আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো অনেক ক্লান্ত দেখা যাচ্ছে।
জি, পরিশ্রম করতে হয় তো, সকাল থেকেই আছি এখানে।
আচ্ছা, একটু আপনার পরিচয়টা দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ ফরিদ, আমি গাজীপুর জেলার বাড়ি ইউনিয়নের কালীগ্রামের বাসী।
আচ্ছা জি। আচ্ছা, আপনি বর্তমানে মাছ চাষ করছেন, আগে আপনি কি কাজ করতেন?
এই ধরেন গৃহস্থী করতাম। এই যে জমিগুলো দেখতেছেন না, এটা এই তখন ক্ষেত ছিল, তো ক্ষেতের চারদিক দিয়ে একটু যে পার বাইদা, তারপরে এখন মাছ চাষ করি।
জি। আচ্ছা
আগে দান করতাম।
আচ্ছা, আপনি এই যে মাছ চাষে যে যুক্ত হলেন, কত বছর যাবত মাছ চাষ করেন?
আমি তো এই গেল পাঁচ ছয় বছর ধরে মাছ চাষ করি।
আচ্ছা আচ্ছা, আপনি যখন মাছ চাষ শুরু করলেন, আগের অবস্থার বর্তমান অবস্থা কেমন?
আগের অবস্থা তো ভাই বেশি ভালো ছিল না, কারণ ওই তিন বছর খালি লসই খাইছি।
জি।
মাছ বড় হয় না, এই পানিতে গন্ধ, গ্যাস ওঠে, তারপরে এই মাছ বাজারে নিলে এগুলো মাছ পছন্দ করে না। বর্তমান অবস্থা বেশ ভালো।
আচ্ছা, মানে বর্তমান অবস্থা ভালো হওয়ার কারণ কি?
এই তো আমি নেটের মধ্যে একটা ওই যে মেডিসিনের নাম পাইছি আর কি, এই ওই মেডিসিনটা আমি ব্যবহার করতেছি।
জি। কি প্রোডাক্ট দিছিলেন এর ভিতরে?
এটা হলো এভুলেশন অফ ওয়াটার আর হচ্ছে গ্রোফিশ নামের দুইটা আমার কাছে আছে, খারান আমি লই আইতেছি।
জি দেন তো। আচ্ছা, এটা হচ্ছে
এই যে দেখেন, হ্যাঁ এটা হইছে, দেখেন তো, এটা মনে হয় গ্রোফিশ, আর এটা হইছে এভুলেশন অফ ওয়াটার।
জি। আচ্ছা আচ্ছা, এই এই প্রোডাক্ট আপনি কিভাবে সন্ধান পাইলেন?
শিক্ষিত না তো, এত ভালো বুঝি না এটা ভাই। এখন তো ইউটিউবের যুগ না, ইউটিউবে পাইছি, ইউটিউবে নাম দেখা পরে আমি এটা ব্যবহার করতেছি, বেশ ভালো।
জি।
আমার আশেপাশে যে আরো কয়েকটা খামারি আছে না, হ্যাঁ গো কইছি, হ্যারও ব্যবহার করতেছে, হ্যারও বেশ ভালো ফল পাইতেছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে আপনার এভলিউশন অফ ওয়াটার এবং গ্রোফিশ দিচ্ছেন, আপনি কি কি সুবিধা পাইতেছেন একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন?
প্রথমে আমার পুকুরের পানির পিএইচ কন্ট্রোলে আছে, পুকুরে এখন অ্যামোনিয়া গ্যাস হয় না, পুকুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য তৈরি হইতাছে।
আচ্ছা আচ্ছা, যেটাকে ওই যে আমরা জুম প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ক্ষেত্রে তো যে আমরা যেটা জানি যে আপনার জুম প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন যখন তৈরি হয়, পুকুরে পানির যে একটা কালার আসে এবং হচ্ছে খাবারের খরচ কমে যায়। আপনার পুকুরে খাবারটা কিরকম লাগে এখন?
আমার পুকুরে প্রায় চল্লিশ পার্সেন্ট খাবারের ইয়ে কমে গেছে।
মানে এটা কিভাবে আপনি বুঝলেন যে খাবারটা কমে গেছে?
এটা হয়েছে যে আমি যখন আগে পুকুরে খাবার দিতাম তখন পাঁচ মিনিটের মধ্যে সব খাবার শেষ করে ফেলাইতো।
জি। আচ্ছা
এখন যে খাবারটা দেই, এই খাবারটা দেখা গেল যে ওই ওরা অতটা খায় না। তো মাছ যখন ধরি, ধরে দেখি যে মাছের পেটে খাবার আছে।
আচ্ছা, মানে ওই যে প্রাকৃতিক যে খাদ্য তৈরি হয় এটা খাওয়ার ফলে আপনার ওই যে রেডি ফিডটা আপনি দিচ্ছেন এটা খায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কম খায়।
আচ্ছা, আপনার এই যে পুকুরে যে অন্য সময় যে রোগ বালাইগুলো থাকে, আমরা যেটা জানি যখন মাছ চাষ করতে থাকেন, বিশেষ করে এখন তো প্রায় শীতকাল চলে আসতেছে, বিভিন্ন পুকুরে পানির যে একটা ভারসাম্যতা থাকে এটা কিন্তু এখন থাকে না, কারণ সারাদিন রোদ পড়ে, আপনাদের অনেকেরই সমস্যা হয়ে থাকে, রোদ পড়ে এবং আবার রাতের দিকে যে ঠান্ডা, তো মাছ যে ভাসার একটা সমস্যা থাকে, এই মাছ ভাসার কোনো ইয়ে আছে কিনা আপনার পুকুরে?
না, আমার তো এখন পুকুরে রোগ বালাই তেমন একটা হয়ই না।
আর মাছ ভাসে কিনা?
না, আমার পুকুরে তখন মাছ বাসে না।
মানে শুধু এমনি খাবার দিলে তখন,
হ্যাঁ হ্যাঁ, খাবার দিলে মাছ কাছে আসে, খাবার খায়।
অন্য সময় আর ভাসে না।
না না, অন্য সময় মাছ ভাইসা থাকে না।
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো দিলে আমরা যেটা শুনছি যে আপনার প্রোডাক্ট দিলে আপনার এই যে মাছের যে গ্রোথ, এটা স্বাভাবিকের তুলনায় বেশি আসে, আপনি কিরকম গ্রোথ পাচ্ছেন?
আমি আগের থেকে এখন চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট বেশি গ্রোথ পাচ্ছি।
আচ্ছা, এই যে আপনি এভলিউশন অফ ওয়াটার এবং গ্রোফিশ ব্যবহার করছেন, এটা এখন যারা নতুন যারা ব্যবহার করতে চায় তাদের উদ্দেশ্যে একটু বলে দিবেন যে কোন প্রোডাক্টটা প্রতি শতাংশের জন্য কত গ্রাম করে প্রয়োজন হয়।
আচ্ছা, এই যে এটা, এটা মানে এভুলেশন অফ ওয়াটার, এটা প্রত্যেক শতাংশের জন্য এই দুইশো গ্রাম দিই।
আচ্ছা, আর এই যে এটা,
আর এই যে এটা গ্রোফিশ যেটা, এটা প্রত্যেক শতাংশের জন্য একশো গ্রাম ছিটাই দিই, পানিতে ছিটায় মিশাই দিই, পানিতে বালতির মধ্যে নিয়ে তারপরে মিশায় ছিটাই দিই।
আচ্ছা এই যে আপনি দুইটা প্রোডাক্ট ব্যবহার করছেন, দুইটা প্রোডাক্টের একটা খরচ আছে, মাছ যখন বিক্রি করবেন তখন এই খরচটা আপনি উঠাইতে পারবেন কিনা?
এখন ভাই আপনি যে কি করেন, এখন তো আগে আমার যে খরচ হইতো ছয় মাসে, এখন আমার ওইটার খরচ অর্ধেক নাইমা গেছে, অর্ধেক নাইমা গেছে।
আচ্ছা
এখন আমার তিন মাসের খরচ দিয়ে আমি ছয় মাস চালাই, আর মাছের উৎপাদনও ভালো হয়েছে।
আচ্ছা, আগে যে পুকুরে গ্যাস হয়তো মাছ মারা তো কোনো সমস্যা হয়?
না না না, এখন তো আর গ্যাসের সমস্যা নাই, মানে এখন কোনো গ্যাসের সমস্যা হয় না।